আজকে হঠাৎই ফেসবুক স্ক্রল করতে করতে দেখতে পেলাম একটা পোস্ট, GNM FOOD WALA। হ্যাঁ, এই পোস্টটা হয়তো আমার মতো তোমরা অনেকেই দেখেছো যে GNM FOOD WALA। আমরা যখন কলেজে পড়তাম, মানে জিএনএম করছিলাম, তখন আমাদের মধ্যে একটা মানে মানে হাসাহাসি হতো যে যদি আমরা কিনা জিএনএম করার পর সরকারি চাকরি না পাই তাহলে আমরা এরকম খাবারের দোকান দেব, কেউ চপ মুড়ি বিক্রি করবে, কেউ ঝালমুড়ি বিক্রি করবে, কেউ বা ওই পেয়ারা মাখা বিক্রি করবে, মানে যে যেটাতে একটু ভালো কিছু করতো। আমরা ভাবতাম যে না, কেউ চা বিক্রি করবে। তো সেটা কিন্তু আমরা যথেষ্ট ইয়ার্কি করেই বলতাম যে আমরা যদি চাকরি না পাই তাহলে আমরা এটাই করব। কিন্তু এই দিনটাও যে চলে আসবে যে একটা স্টুডেন্টের GNM নার্সিং পাস আউট হওয়ার পরও তাকে এই খাবারের দোকান দিতে হচ্ছে, সেটা কিন্তু খুবই কষ্টদায়ক। আর এই যে লেখা আছে GNM FOOD WALA, তার মানে পেছনের যে কষ্টটা সেটা একমাত্র সেই জানে। হ্যাঁ, আমরা কিন্তু বাইরের স্টেট থেকে পড়েছি নার্সিং, টাকা দিয়ে পড়েছি, আমাদের কোনো পরিশ্রম করতে হয়নি, আমাদের কোনো এক্সাম দিতে হয়নি, আমরা জাস্ট টাকা দিয়েছি আর আমাদের ঝুড়ি ভর্তি নাম্বার দিয়েছে, আমরা জিএনএম পাস আউট করে গেছি। কিন্তু এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তাও আমাদের চাকরি হচ্ছে না। যারা সরকারি থেকে জিএনএম পাস আউট করেছে তারা অনেক কষ্ট করে পাস আউট করেছে, তাদের কোনো রকম কী করতে হয়নি, টাকা দিতে হয়নি, তারা শুধু পড়েছে, কারণ তারা এক একজন খুব খুব ভালো স্টুডেন্ট। আর আমরা যারা বাইরের থেকে পড়েছি তাদের আমাদের কোনো নলেজ নেই, আমরা জাস্ট টাকার জোরে পাস আউট করে গেছি। তো সেই রকমই একটা গল্প আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। এইটা আমি দেখেছি ফেসবুকের এক ফেসবুক পেজ থেকে, একটা অরিন্দম মুখার্জি, এনার ফেসবুক পেজ থেকে দেখেছি। উনি লিখেছেন যে দক্ষিণ দিনাজপুরের একজন স্টুডেন্ট যে জিএনএম নার্সিং পড়তে গিয়েছিল ব্যাঙ্গালোরে দু হাজার একুশে, বাট তার দু হাজার চব্বিশে কোর্স কমপ্লিট হবে, কিন্তু সে টাকার অভাবে তার কোর্স কমপ্লিট করতে পারেনি। তাহলে তার কতটা কষ্ট হয়েছে যে তার সাথে থাকাকালীন তার সহপাঠীরা পাস আউট হয়ে গেছে, কিন্তু সে পরীক্ষা দিতে পারেনি শুধুমাত্র টাকার জন্য। তারপর সে নাকি তার বাড়িতে এসে এখানে একটা দোকান ভাড়া নিয়ে সে এই খাবারের দোকান দিয়েছে। তার বাবা মা অবশ্যই তাকে খুব হেল্প করেছে। তো সেটাই এই গল্পটা কিন্তু সেখানে শেয়ার করেছে। তো আমি তোমাদেরকে বলতে চাই যে যারা বাইরের স্টেট থেকে জিএনএম করেছে তাদের জীবনটা কিন্তু খুব সহজ না, তারাও অনেকটা পরিশ্রম করছে এবং অনেক কষ্ট করেই জিএনএম নার্সিং কমপ্লিট করছে। তো এই যে বাজে বাজে কমেন্ট করেছো আমার কম মানে ফেসবুক।
এই যে তোমরা বাজে বাজে কিছু কিছু কমেন্ট করেছো যে বাইরের স্টেট থেকে টাকা দিয়ে পড়ে এসে আমাদের চাকরি খেয়ে নিচ্ছ, তোমরা প্লিজ ওগুলো বন্ধ করো। রাজ্য সরকারের তরফ থেকে কোনো রকম রিক্রুটমেন্ট ছাড়ছে না।